তো বন্ধুরা, কাস্টমার একজন আইছে আর কি, আমার কইতাছে, ভাই ব্যাক প্যানেলটা বদলায় দাও। তারপরে আমি কইলাম, ভাই ব্যাক প্যানেলটা তোমার ভালাই আছে, ব্যাক প্যানেলটা না বদলায় তুমি একটা কাম করতে পারো, আমার তান ভালা ভালা স্টিকার আছে, যদি তুমি লাগাও আর কি, তাই আমি দেখাম আর কি তোমারে। পরে কাস্টমার কইতেছে আর কি, ভাই ঠিক আছে, তো তুমি আমার স্টিকারটি দেখাও, যদি পছন্দ হয় লাগাইলাম। পরে আমি কাস্টমার স্টিকারটি বাহিরে দিলাম, দেওয়ার পরে দেখ কাস্টমার আর কি স্টিকারটি দেখছে, দেওয়ার পরে আর কি এই কাস্টমারের আর কি একটা স্টিকার পছন্দ হয়েছে। তারপরে কইতেছে, ভাই স্টিকারই লাগাই দিলাম আর কি। পরে আমি মোবাইলটা খুলছি, খুললে টুললে আর কি সুন্দর করে আর কি দেখতেছেন খুলছি, হিট চিট মারা খুললাম। খোলার পরে দেয় যে আপনার ব্যাক প্যানেল যেটা আছে এটার মধ্যে আপনার থিনার লাগায় সুন্দর করে আর কি জেল টেল মারিয়া সুন্দর করে সাফ টাফ করে আমি স্টিকারটা দেখতেছেন যে স্টিকারটা, এই স্টিকারটা আর কি কাস্টমার পছন্দ করছে আর কি। তখন আমি কাস্টমারটা আর কি ব্যাক প্যানেলের মধ্যে, কাস্টমারের ব্যাক প্যানেলের মধ্যে আমি সুন্দর করে আর কি স্টিকারটা লাগাইম। হ্যাঁ, লাগাইটাকে আর কি আপনার কাস্টমারটা দেন। পরে আমার মানে আমার তো আর কি আপনার স্টিকার লাগানোর যে মেশিনটা আছে, এই মেশিনটা আর কি আমি আপনার নাইকে আর কি, হ্যাঁ না, তার কারণে আমি আপনার 11 নম্বর ব্লেড দিয়ে আর কি আমি সুন্দর করে কাটিং করি, করে আর কি আপনার স্টিকারগুলো আর কি লাগাই আর কি। স্টিকারটা আপনার যে মানে ব্লেড দিয়েও কাটটা সুন্দর করে লাগান যায়, কারণ এই ব্লেডটি আপনি দেখতেছেন যে ব্লেডটা মানে খুব সুন্দর, খুব ধার আছে ব্লেড, মানে যে কোনো বস্তু আপনার খুব সহজভাবে আর কি কাটিং করন যায় আর কি। 11 নম্বর ব্লেড বলে আর কি এটা রাখো আর কি, খুব সুন্দর করে দেখতেছেন কাটতেছি আমি। কাটার পরে আর কি এটা হিট চিট মারবাম, হিট চিট মারিয়া কাস্টমার আর কি দেম আর কি আমি। আপনার <clears throat> hit না মারলে আপনার কী হয়ে যাবো, আপনার বেশি দিনে আপনার লাস্টিং করতো না আর কি। তাই আর কি আমি এটা সুন্দর করে খুলবাম। হ্যাঁ, খুললা টুললা আপনার ধরুন আপনার কাটিং সাটিং সুন্দর করে করাম, কইরা হাইরা আপনার এটা হিট মারাম, হিট চিট মাইরা তারপরে আর কি কাস্টমার দেম। তা আমার এই যে দেখতেছেন আপনার কাটিংটা মানে হয়ে গেছে। তখন আমি আপনার এটা হিট চিট মারাম আর কি। হ্যাঁ, এই আপনার দেখতেছেন SMD-র দ্বারা আপনার আর কি আমি হিট চিট মারতাছি আর কি। হিট না মারলে কি যে বস্তুটা আপনার লাস্টিং করতে অনেক উঠতে পারবো আর কি। তার এই জন্য আমি হিট মারিয়া বস্তুটা সুন্দর করে বয়াইতেছি আর কি। হ্যাঁ, বয়াছে তারপরে আর কি আপনার হিট মারা আমার শেষ হয়ে গেছে। হ্যাঁ, কমপ্লিট মানে এখন কাটিং মানে যে দেখতেছেন ক্যামেরা গ্লাসটা মানে কাটিং করা হয়েছে না, এখন মানে আপনার ক্যামেরা গ্লাসটা কাটিং করলাম আর কি। হ্যাঁ, সাইডে দেওয়া মানে অল্প অল্প বাইরে আসেন পরে, তার কারণে আর কি মানে দেখাত ভালো লাগছে না আমার তাই। তাই ভাবলাম আর কি একটু সুন্দর করে কাটিং করে দিই, কারণ কাটিং সুন্দর না হলে বস্তুটা আপনার দেহার মধ্যে ভালো লাগতো না আর কি। তাই ভাবলাম সাইডে সাইডে একটু সুন্দর করে কাটিং করে দিই, যাতে বস্তুটা দেহার মধ্যে যাতে ভালো লাগে, হ্যাঁ কাস্টমার তো যাতে ভালো লাগে। হ্যাঁ, তারপরে দিই মানে সাইডে দা মানে কাটিং করছি যে আপনার সাইডে দা আর কি উঠতে পড়ছে আর কি, উঠতে দেওয়ার পরে দা কারণে আমি ভাবলাম যে সাইডে দা একটু হিট মেরে দিই, হিট মেরে সুন্দর করে বয়া দিই, কারণ সাইডে যদি আপনার ভালো করে যদি না বয় আর কি, তো বস্তুটা আপনার লাস্টিং করতো না আর কি। আসলে সে সাইডে দা সুন্দর করে বল লাগবে, সাইডে দা বললে আপনার মধ্যে দা যদি আপনার নাও তে বস্তুটা আপনার অসুবিধা করে না আর কি, কিন্তু সাইডে দা আপনার সুন্দর করে এটা বনিয়ে লাগবো আর কি। তারপরে আমার মানে ফাইনালি হয়ে গেছে।
স্টিকারটা লাগানি হয়ে গেছে, মোবাইলে সাফ টাফ করাম করে আর কি আড়া সাড়া মারাম, মাইরে আর কি কাস্টমার আর কি আমি দিয়ে দেম আর কি। তা আমার আড়া মারা শেষ হয়ে গেছে। তখন আমি সুন্দর করে বয়া দেম, বয়া হেরে এটা আপনার রবার চবার সুন্দর করে মারবাম, মাইরিয়া তারপরে যে দেখতেছেন রবার মারতেছি আমি আর কি, রবার মারা আমার ধরেন।